নেতাজী সুভাষচন্দ্র বসু যদি আমাদের প্রধানমন্ত্রী হতেন তাহলে আমাদের দেশটা কেমন হতো, কি কি ঘটতে পারত, এই নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা আজকের ভিডিওর আলোচনার বিষয়। আজকের এই সংলাপটি সম্পূর্ণ কাল্পনিক এবং মাধ্যমিক পরীক্ষা যারা দেবে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। সংলাপ রচনার জন্য প্রয়োজন দুজন মানুষ। আমি এখানে দুই বন্ধুকে নিয়েছি, বন্ধু এক এবং বন্ধু দুই, বা প্রথম বন্ধু এবং দ্বিতীয় বন্ধু। প্রথম বন্ধু বলছে, আচ্ছা ভাবতো, যদি নেতাজী সুভাষচন্দ্র বসু ভারতের প্রথম প্রধানমন্ত্রী হতেন তাহলে কি কি হতে পারত? তখন দ্বিতীয় বন্ধু বলছে, বেশ চমৎকার একটা চিন্তা। নেতাজির মতো একজন দৃঢ়চেতা এবং সাহসী নেতার নেতৃত্বে আমাদের দেশের রাজনীতি অনেকটাই আলাদা হতো। তিনি স্বাধীনতার জন্য লড়াইয়ে কতটা তীব্রভাবে সক্রিয় ছিলেন সেটা তো আমরা সবাই জানি। তখন প্রথম বন্ধু বলছে, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, আমি তো ভাবছি ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা হয়তো আরও শক্তিশালী হতো। নেতাজি তো আইএনএ গঠন করেছিলেন, তাই প্রতিরক্ষায় একটা নতুন ধাঁচ তিনি আমাদের উপহার দিতে পারতেন। দেশীয় শিল্পকেও তিনি নতুনভাবে গড়ে তুলতে পারতেন। তখন দ্বিতীয় বন্ধু বলছে, হ্যাঁ ঠিকই বলেছ, আর আন্তর্জাতিক ক্ষেত্রে তাঁর দূরদর্শিতার কারণে ভারত হয়তো অন্যরকম একটা শক্তিশালী দেশ হয়ে উঠতে পারত। অন্য দেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক অন্যভাবে রচনা হতে পারত। তিনি চিরকালই চেয়েছিলেন যে ভারতের সার্বভৌমত্ব বজায় থাকুক এবং আন্তর্জাতিক মঞ্চে আমাদের দেশকে তিনি একটা শক্তিশালী দেশ হিসাবে গড়ে তুলতে পারতেন, তা চেয়েও ছিলেন তিনি। প্রথম বন্ধু বলছে, আরেকটা ব্যাপার ভেবে দেখেছো কি? হয়তো তৎকালীন কিছু নীতি আরও আগ্রাসী হতে পারত। নেতাজি ছিলেন অত্যন্ত কর্মঠ, তাই হয়তো কড়া শাসন নীতি গ্রহণ করতেন। দেশীয় উন্নয়ন প্রক্রিয়াকে তিনি ত্বরান্বিত করতেন। তার ঐক্যবদ্ধ এবং সক্রিয় কাজের ধারা নিশ্চয়ই অটুট থাকত। তখন দ্বিতীয় বন্ধু বলছে, ঠিকই বলেছ, তবে তার সিদ্ধান্তগুলো বোধহয় খুবই দ্রুত এবং কার্যকরী হতো। নেতাজি চেয়েছিলেন সাধারণ মানুষের কল্যাণ, তাই সামাজিক উন্নয়ন এবং শিক্ষার ক্ষেত্রে হয়তো অনেক আগেই বড় পরিবর্তন আসতে পারত। শুধু তাই নয়, সংখ্যালঘুদের উন্নয়নেও তিনি বিশেষ দৃষ্টি দিয়েছিলেন। প্রথম বন্ধু বলছে, ভাবতেই ভালো লাগছে, কিন্তু সত্যি বলতে তার চিন্তাভাবনার মাধ্যমে হয়তো ভারত আজকের থেকে অনেকটাই পৃথক হতে পারত। ভারতের সামগ্রিক প্রভাব হয়তো অন্য উচ্চতায় পৌঁছে যেত। তখন দ্বিতীয় বন্ধু বলছে, অবশ্যই, তবে এটা একটা ধারণা মাত্র।
নেতাজির মতো মানুষকে দেশের প্রথম প্রধানমন্ত্রী হিসাবে পেলে ভারত যে একটা শক্তিশালী এবং আত্মবিশ্বাসী জাতি হিসাবে গড়ে উঠতে পারত, তাতে আমার কোনো সন্দেহ নেই। প্রথম বন্ধু বলছে, হ্যাঁ ঠিকই বলেছ, ভারতবর্ষ হয়তো সেই সময়েই একটা আত্মনির্ভরশীল দেশ হিসাবে প্রতিষ্ঠা পেতে পারত। তা এই হলো নেতাজি যদি আমাদের প্রধানমন্ত্রী হতেন তাহলে ভারতের কি কি পরিবর্তন হতে পারত এই বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটা কাল্পনিক সংলাপ। যারা মাধ্যমিক পরীক্ষা দেবে আজকের এই সংলাপটি তোমরা শোনো আর এইভাবেই সংলাপ রচনার চেষ্টা করো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে, কোনো সহযোগিতা যদি আমার কাছ থেকে পেতে চাও, কমেন্ট করে জানাবে। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ভালো থাকবে।